নমস্কার, আমার Meghna tutorials আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য আমি একটি আধুনিক গান নিয়ে এসেছি। এই গানটি ও তোতা পাখি রে, গেয়েছেন নির্মলা মিশ্র, আর কথা প্রবীর মজুমদার, আর মিউজিক ডিরেকশন ও সুর প্রবীর মজুমদার, আর গেয়েছেন নির্মলা মিশ্র। তাহলে আবারও সেই রকমই বলছি যে দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, যাতে পরবর্তীতে তোমরা নিজেরা নোটেশনটা বুঝতে পারো। আমি একবার গানটা বলে দিচ্ছি, তোমরা লিখে নাও, তারপরে গেয়ে গেয়ে আমি নোটেশন তোমাদের দিয়ে দেব। তাহলে বলছি, লেখো। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। এই লাইনটা এখানে মিস করে গেছি আমি, তাই জন্য স্টার চিহ্ন দিয়ে এইখানে লিখে দিয়েছি, ঠিক আছে? ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। এই লাইনটা এখানে হবে। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও। তারপরে আবার ও তোতা পাখি রে, এই প্রথম লাইনটা আসবে। পরের স্ট্যাঞ্জার, কেউ বলে মা ভোরের বেলা, চাঁপার বনে ফুলের মেলা। কেউ বলে মা ভোরের বেলা, চাঁপার বনে ফুলের মেলা। ফুল কুড়িয়ে কখন যেন ঠাকুর ঘরে আসে। ফুল কুড়িয়ে কখন যেন ঠাকুর ঘরে আসে। ভোরের আলো ফোটার আগে জেগে কত খুঁজি মাকে। ভোরের আলো ফোটার আগে জেগে কত খুঁজি মাকে। চাঁপা তলায় ঠাকুর ঘরে বাড়ির আশে পাশে। চাঁপা তলায় ঠাকুর ঘরে বাড়ির আশে পাশে।
আমাকে মা ভুলে গেছে, পাই না তাকে আর কোথাও। আমাকে মা ভুলে গেছে, পাই না তাকে আর কোথাও। গানটি কাহারবা তালের ওপর আছে। তোমরা সকলেই জানো কাহারবা তাল 8 মাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য আমি একবার হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা। আর প্রথম মাত্রা থেকেই গানটা শুরু হচ্ছে, গানটা ফার্স্ট মাত্রা থেকে শুরু হচ্ছে। তাহলে আমি একবার গেয়ে নিচ্ছি দুটো লাইন, তারপরে নোটেশন বলবো। বি ফ্ল্যাটে আমি গাইছি, আমি বি ফ্ল্যাটের সারেগামাটা একবার বাজিয়ে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ও তোতা সা সা কোমল নি পা পাখি গা গা মা রে পা মা গা, শিকল সাগা খুলে মাপা উড়িয়ে মামা পা দেব মাগা, মাকে সাগা যদি মাপা এনে দাও মা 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 আমার মাপা, মাকে যদি এনে দাও, মাকে গা গা যদি মা কোমল ধাপা এনে দাও মা। তাহলে আরেকবার বলে দিই, মিলিয়ে নাও। ও তোতা সা সা কোমল নিপা পাখি রে গা গা মা পা মা গা, শিকল খুলে সাগা মা পা উড়িয়ে দেব মা মা পা মা গা, মাকে যদি সাগা মা পা এনে দাও মা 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 আমার মাপা, মাকে গা গা যদি মা কোমল ধাপা এনে দাও মা।
ঘুমিয়েছিলাম সাগা গা গা মায়ের কোলে, ঘুমিয়েছিলাম সা গা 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 মায়ের গামা গা কোলে মা পা, কখন যে মা ধা ধা কোমল ধা ধা পা মা গেল চলে গামা গা গামা পা। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে, সা গা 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 মা পা পা ধা ধা পা মা গা মা গা গা মা পা। সবাই কোমলনি বলে কোমলনি ওই কোমলনি মানি, ওইটা কোমলনি মানি। সবাই বলে ওই আকাশে কোমলনি ধা লুকিয়ে আছে নি কোমলনি সা সা রে খুঁজে নাও সা সা রে সা নি পা রে সা নি পা রে কোমল সা কোমল নি পা। তারপরে ও তোতা পাখি রে, তারপরে আবার প্রথম লাইনে ঘুরে আসবে। আচ্ছা, পরবর্তী স্ট্যান্ডারে যাই। কেউ বলে মা ভোরের বেলা চাপার বনে ফুলের মেলা। আচ্ছা, কেউ হচ্ছে ওপরের কোমল গা, বলে হচ্ছে রে সা, মা হচ্ছে কোমল নি সা। তাহলে কি হলো? কেউ বলে মা গা রে সা কোমল নি সা ভোরের বেলা সা চাপার বনে, কোমল গা ওপরের রে সা কোমল নি, চাপার বনে কোমল গা রে সা কোমল নি ফুলের মেলা, নি মা নি কোমল নি, নি কোমল মা আবার কোমল নি, মেলায় ফুল কুড়িয়ে ধা কোমল নি ধা কোমল নি কখন যেন সা কোমল নি কোমল ধা পা মা কোমল গা ঠাকুর কোমল গা মা ঘরে পা কোমল নি ধানি আসে। ভোরের আলো সা গা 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 ফোটার গামা গা আগে মা পা জেগে কোমল ধা কত পামা খুঁজি গামা মাকে পা চাপা তলায় পা কোমল ধা পা কোমল ধা ঠাকুর ঘরে পা কোমল ধা পা মা বাড়ির আশেপাশে পা কোমল ধা পা মা গা মা। আমাকে মা নি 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 ভুলে গেছে, ভুলে হচ্ছে নি মা কোমলনি, কোমলনি মা কোমলনি, গেছে হচ্ছে কোমলনি ধা। পাই না তাকে আর কোথাও, পাই না হচ্ছে সা, তাকে হচ্ছে সা ওপরের কোমল রে সা, সা কোমলনি পা। পাই না তাকে আর কোথাও, পাই না সা সা, তাকে সা কোমল রে, আর সা কোথাও, সা কোমলনি পা। তারপর আবার ও তোতা পাখি রে শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। এই জায়গাটা আরেকবার বলে দিচ্ছি, লিখিয়ে নাও। আজকে আমি গানটা অর্ধেকটা দিলাম, পরবর্তী ভিডিওতে বাকি অর্ধেকটা নিয়ে আসবো। তাহলে এই স্ট্যান্ডার্ডটা আরেকবার বলে দিচ্ছি। কেউ বলে মা ভোরের বেলা, ওপরের গা, ওপরের রে, ওপরের সা, কোমলনি সা সা সা। কেউ বলে, কেউ বলে কোমল গা রে সা, মা কোমলনি সা ভোরের বেলা, সা পুরোটাই। চাপার বনে, ওপরের কোমল গা রে সা কোমলনি, ফুলের মেলা কোমলনি মা কোমলনি, ফুল কুড়িয়ে ধা কোমলনি ধা কোমলনি কখন যেন সা কোমলনি ধা পা মাগা ঠাকুর কোমল গা মা ঘরে পা কোমলনি ধা কোমলনি আসে কোমল ধা পা। ভোরের আলো সা গা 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 ফোটার আগে গামা গামা পা, জেগে কত কোমল ধা পা মা খুঁজি মাকে, খুঁজিটা গামা মাকে মা পা, খুঁজি মাকে চাপা তলায় পা কোমল ধা পা কোমল ধা ঠাকুর ঘরে পা কোমল ধা পা মা বাড়ির আশেপাশে পা কোমল ধা পা মা গা মা। আমাকে মা কোমলনি পুরোটাই, আমাকে মা পুরোটাই কোমলনি, ভুলে গেছে কোমলনি মা কোমলনি ভুলে গেছে কোমলনি ধা, পাই না তাকে পাই না নি সা সা তাকে সা কোমল রে আর কোথাও, আর হচ্ছে সা, কোথাও হচ্ছে সা কোমল নি পা, তারপরে আবার ঘুরে আসছে ও তোতা পাখি রে শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। আজকে তোমাদের অর্ধেকটা শেখালাম, পরবর্তী ভিডিওতে বাকি অর্ধেকটা নিয়ে আসছি। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে তোমাদের মূল্যবান মতামত আমাকে দিও। তোমাদের কোথায় কি অসুবিধে হচ্ছে সেটাও জানাতে পারো, আর অন্য কোনো গান শিখতে চাইলে আমাকে বলতে পারো। এই আমি যে গানগুলো শেখাবো সেগুলো আমার গানের চ্যানেল গানের ভেলা বাই মেঘনা মুখার্জি, ওখানে আপলোড করা থাকে। তোমরা ওখানে গিয়ে শুনতে পারো কীরকম গায়কি দিতে হয়, তবলায় কীরকম লাগে বা কীরকম করে করতে হয়, তোমরা সেটা শুনতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার। নমস্কার।